এটা আমার লাইফের ওয়ান অফ the best একটা হচ্ছে ট্যুর ছিল।
আমরা প্রথমে জামালপুর থেকে মোহনগঞ্জ হয়ে চলে এসেছি বাদশাগঞ্জ বাজার সুনামগঞ্জে।
আমি যে রিস্কাওয়ালা, দিন কি এমন যাবে, বলি কি ও মাধবী, তুমি কি আমার হবে?
আর সুনামগঞ্জ জেলার বাদশাগঞ্জ বাজার থেকে আমাদের টাঙ্গুয়ার হাওরের স্বপ্নযাত্রা শুরু। হাউসবোটে উঠে দুই দিনের জন্য রওনা দিলাম প্রকৃতির অপার সৌন্দর্যের খোঁজে।
বলি কি ও মাধবী, তুমি কি আমার হবে?
আমি জানি আপনারা অধীর আগ্রহে বসে আছেন বোটের নাম এবং ডিটেলস জানার জন্য। আমি আপনাদেরকে নিরাশ করব না, সব কিছু বিস্তারিত বলবো। তার আগে ক্ষুধা লেগেছে, আমরা খেয়ে আসি সকালের নাস্তা। ও আরেকটা বিষয় আপনাদের বলতে ভুলে গেছি, আপনারা কিন্তু কেউ ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন না এবং অবশ্যই like comment share must be হতে হবে, কারণ ইউটিউবের কিন্তু এটা নতুন রুলস। লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে পুরোটা ভিডিও না টেনে দেখতে হবে। Thank you.
আমি যে রিস্কাওয়ালা, দিন কি এমন যাবে, বরাবর পাগলা ভোলা নিশিদিন ফুল কুড়াবে। আমি যে রিস্কাওয়ালা।
আমরা ফার্স্ট টাইম এই গ্রুপের সাথে আসছি, তো আমাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালো। আমরা বৃষ্টি পাইছি, সকালে ওয়েদারটা ভালো ছিল, আর এখন রৌদ্র চারিদিকে হাওরে। তো সকালের নাস্তা করতেছি, আমাদের স্টার্ট হয়ে গেছে জার্নি। তো এখন পর্যন্ত সবকিছু খুব ভালো ছিল। আশা করি সামনের যে আমরা যে স্পটগুলো দেখবো এবং যে আমাদের যে ইয়াগুলো কাভার করব সেটা খুব ভালো হবে, এবং আমরা চাই এরকম আরো অনেকগুলা ট্যুরের সাথে আপনাদের গ্রুপের সাথে থাকার চেষ্টা করব। ধন্যবাদ।
আমরা মোটামুটি বিশ জনের মতো একটা টিম এসেছি। এসেই তাদের যে আতিথেয়তা পেয়েছি, এটা আসলেই অসম্ভব রকম তারা ভালোবাসা দিয়েছে আমাদের, এবং তারা সর্বোপরি আমাদের সাথে আছে। তাদের খাবার পরিবেশন, তাদের আতিথেয়তা সব কিছুতেই আমরা মুগ্ধ। আপনারা যারা এই টাঙ্গুয়ার হাওর যারা ঘুরতে আসবেন, যারা নীলাদ্রি, টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওর, এই বারেকাটিলা, এই যারা এ নদীর জাদুকাটা নদী যারা দেখতে আসবেন, তারা অবশ্যই ময়মনসিংহ ট্রাভেলসের সাথে থাকবেন। আশা করি আপনারাও আমাদের মতোই বেশ ভালোবাসা পাবেন। শুভকামনা সবসময় ময়মনসিংহ ট্রাভেলসের জন্য।
খুব ইচ্ছে ছিল যে টাঙ্গুয়ার হাওরে আসবো, একসাথে সবাই ঘুরবো। তো আজকে সেই ইচ্ছা পূরণ হলো।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামের যারা আয়োজক, বিশেষ করে মোহাম্মদ মনিরুজ্জামান ভাই, এরপরে আরো বিশেষ জানাবো আফজালুর রহমান ভাই সহ যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই ট্যুরের।
শুভ সকাল সুনামগঞ্জের হাউস বোট থেকে। আমরা এখন টাঙ্গুয়ার হাওর হাউস বোটে আছি। এখানে আমাদের সকালের নাস্তা কমপ্লিট করলাম ছাদের উপর থেকে। একটু আগে যেমনটা দেখাচ্ছিলাম অনেক রোদ, কিন্তু এখন কিন্তু ওয়েদারটা টোটালি ডিফারেন্ট। এখন হচ্ছে মেঘলা একটা পরিবেশ। আমাদের টিম মেম্বাররা কিন্তু খাবার শেষ করে এখন একটু বসে বিশ্রাম নিচ্ছে। তো এখানে চারিদিকের পরিবেশটা দেখছি এবং ফিল করতেছি। আরেকটা বিষয়, আমরা কিন্তু আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার, টাঙ্গুয়ার হাওরের যে ওয়াচ টাওয়ার, সেই ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। আর আমাদের হাউস বোটে একের পর এক খাবারের আয়োজন চলছে। এখন টি ব্রেক, চায়ের বিরতি হবে। তো সবার অনুভূতিটা একটু জানবো, স্টার্টিং অনুভূতি। এই যে দেখেন আমাদের এজাজ মল্লিক ভাই, উনি কিন্তু বিভিন্ন পোজে ছবি তুলছে, আর ছবি তোলাতে সহায়তা করতেছে আমাদের রাকিব ব্রো। রেখে দেন, দেন অন্যদের দেন। এই রাকিব ভাই, টাঙ্গুয়ার হাওর কি first time?
জি ভাইয়া, Tanguar Haor first time, অসাধারণ একটা প্লেস, সবারই ভিজিট করা উচিত এটা।
কেমন? ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। হাউস বোটটা কেমন?
অস্থির, একদম প্রাকৃতিকের সাথে একদম মিলে আছে, মনোমুগ্ধকর পরিবেশ।
আচ্ছা আচ্ছা, ওকে। এই ভাই এজাজ ভাই, কেমন লাগতেছে?
অসাধারণ, যা বলে ভাষায় প্রকাশ করার মতো নয়। এরকম একটা অসাধারণ একটা জায়গায় আমরা যে আসতে পেরেছি এই জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে আমাদের মনিরুজ্জামান স্যার, মনির মনির স্যার, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেন ভবিষ্যতে আরও এরকম ট্যুরে আসতে পারি সেই শুভকামনা ব্যক্ত করে তার জন্য আমরা সকলেই।
এখানে আমাদের সারোয়ার স্যার আছেন। স্যার কি চা খাচ্ছেন?
হ্যাঁ,
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাল লাগছে এই পরিবেশে চা, এটা তো মানে
একটা অন্যরকম পরিবেশ। আজকে ওয়েদারটা অনেক ভালো, মানে
হ্যাঁ, এই বৃষ্টি এই রোদ্রু।
অত্যন্ত মনোরম পরিবেশে আমরা উপস্থিত হয়েছি।
মানে রো- রোদ নেই, মানে বেশ মিষ্টি আবহাওয়া, হালকা বাতাস, চাটাও চাটাও ভালো লাগছে।
জি জি, thank you. এই আতিক ভাই, আপনার খাবারের ডিস্টার্ব করলাম।
আমি চা খাচ্ছি না, আমি খিচুড়ি খাচ্ছি, ডিম ডিম এবং মাংস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, আমাদের ট্যুরের ট্যুরের অন্যতম সংগঠক, মানে আয়োজনের যার না না যার মানে উদ্যোগ না নিলে এই ট্যুরটা কমপ্লিটই হইতো না, তো আমাদের মনিরুজ্জামান মনির ভাই এবং আমাদের তো ওনার কথা আর কি শুনবো।
ধন্যবাদ মিস্টার ইরফানকে। সে আসলে ইউটিউব ভিডিও করে থাকে, তার কন্টেন্টগুলি দেখি, সে ভালোই করে। আমরা আশা করি যে ইরফান তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাক। এবং এই ট্যুর আয়োজনে আসলে সবারই ভূমিকা ছিল। আর ইরফান আমাদের বিভিন্নভাবেই ট্যুরে আমাদের বিনোদন দিয়ে দিয়েছে। গান গা সে গান গান এবং গিটার এগুলি তো এক্সপার্ট।
আচ্ছা, আমাদের সাথে ট্যুরে এবারের মতো প্রথমবার আমি যাকে পাচ্ছি আমাদের স্যার। স্যার কেমন লাগছে একটু যদি বলেন?
হ্যাঁ, হেবি সুন্দর।
চমৎকার বৃষ্টি। আমাদের আরো একজন যার ফার্স্ট ট্যুর এবং আমিও যাকে ট্যুরে প্রথমবারের মতো পেয়েছি, আমাদের জামান স্যার। স্যার কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ট্যুরটা অনেক ভালো হচ্ছে, আমরা অনেক এনজয় করতেছি। সবার জন্য শুভকামনা।
Thank you. এই নিয়ামত ভাই, কি অবস্থা?
ধন্যবাদ ইরফান মুনতাসির, অনেক অনেক ভালো লাগছে। আমি এই আজ প্রথম আসছি এখানে, এখানের এই বর্ষার আনন্দ উপভোগ করছি, খুব সুন্দর লাগছে আমাদের কাছে।
টাঙ্গুয়ার হাওর এর আগে এর আগে আসেন নাই তো?
আমি এর আগে কখনো আসিনি, এই প্রথম আসছি আমি।
আমাদের সামি আছে সাথে। সামি কিছু বলো, টাঙ্গুয়ার হাওরে আসলা কেমন লাগলো এই প্রথমবারের মতো?
আহ, খুব হ্যাঁ, খুব ভালো লাগছে। এইবারই প্রথম আমি জীবনে টাঙ্গুয়ার হাওর আসলাম, চারিদিক অপরূপ সৌন্দর্য এবং ইরফান আঙ্কেলকে অনেক অসংখ্য ধন্যবাদ, তাদের জন্যই আমরা এত সুন্দরভাবে ঘুরতে পারছি। সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদের এই যে দেখেন দুষ্টু দুষ্টু ছেলের দল, না না দুষ্টু মিষ্টু ছেলের দল। আচ্ছা, এই যে রেজা ভাই আছে আমাদের সাথে। রেজা ভাই কিছু বলেন।
যাক, প্রথমবারের মতো আসলাম, দেখে ভালোই লাগছে। আর সবচেয়ে বড় কথা, এত ভালো ভালো কলিগদের সাথে আসলাম, এসে এখানে দেখতেছি আর অনুভূতিটাই একদম ভিন্ন রকমের। একদম উপরে উঠে, ছাদে উঠে, তাও আবার খাবার দাবারের আয়োজন, এই খাবার দাবার খাওয়া, সে সাথে এইভাবে একটা চমৎকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা, তো অস্থির একটা মানে মনোভাব প্রকাশ পাচ্ছে।
হাওরে বেশ কয়েকবার আসা হয়েছে, বাট এইবারের ফিলিংসটা অন্যরকম। এর আগে অনেকবার হচ্ছে এসেছি লঞ্চে, তারপর হচ্ছে ছোট ছোট নৌকায়, স্টিমারে,
স্টিমারে
ও।
বাট এই হাউস বোটের যে এক্সপিরিয়েন্স, এটা আসলে আসলে টপ নচ। এই ছাদে বসে খিচুড়ি খাওয়া, সাথে চাটনি ছিল, সাথে সবচেয়ে প্রিয় বস্তু চা, এটা আসলে মানে বলার ভাষা নাই।
চা খাওয়া, কফি খাওয়া।
তাহলে প্রথমেই হচ্ছে খিচুড়ি, আচার, সাথে দুধ চায়ের শুভেচ্ছা সকলকেই। এটুকুই পজিটিভ বললাম।
আর ব্যক্তিগত অভিজ্ঞতা তো আছেই, কিন্তু আসলে আশেপাশে এত কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি কি বলবো, মানে
প্রকৃতি কি উপভোগ করতে পারতেছেন না?
প্রকৃতি উপভোগ করার সময় দিচ্ছেন কই? আপনারা আসলে খুবই বিরক্ত করতেছেন। পার্সোনাল বলে কিছু থাকতেছে না।
বলেন, আপনার মাছির মতো ঘুরঘুর করতেছেন চারপাশে।
যাই হোক, ফরগেট it. ভালো, ওভারঅল ভালো। পাশাপাশি এরকম একটা ওয়েদার আজকে পাইছি সকালবেলায়, এটা আসলে ভাগ্য ভালো বলেই হয়তো হয়েছে। কারণ সকালে যে বৃষ্টি ছিল, এখন পাশাপাশি রোদ, এটা মারাত্মক একটা ওয়েদার। আশা করি সারাটা দিন ভালো কাটবে সব সময়ের মতো।
আচ্ছা, আমরা হচ্ছে যাদের হাউস বোটে এসেছি, এই হাউস বোটের নাম সহ বিস্তারিত আমরা এখন একটু জানবো আমাদের ভাইয়ার কাছ থেকে। তো ভাইয়া যদি আমাদেরকে একটু বলতেন এই হাউস বোটের নাম এবং হাউস বোটের ডিটেলসটা এবং আপনার নামটা এবং আপনার এই হাউস বোটের মানে ইন ডিটেলসটা যদি একটু বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমি তপ্পু রায়হান, আমি Mymensingh ট্রাভেলার্সের একজন কমিউনিটি মেম্বার, আর পাশাপাশি এটার পাশাপাশি আমি হোস্টিংয়ে আছি। তো আমাদের আজকে যে বোটটা নেওয়া হয়েছে ওইটা হচ্ছে আলপি বিলাস। আর এছাড়াও আমাদের আরও দুইটা হাউস বোট রয়েছে, একটা আপনার সুনামগঞ্জ থেকে নিয়মিত ট্রিপ করছে, ওটা হচ্ছে the cruiser Jewel of Tanguar. আর এছাড়াও আছে বহর, ওইটা আপনার মধ্যনগর থেকে রেগুলার ট্রিপ করছে। তো আপনারা যদি আমাদের সাথে ট্রিপ করতে চান বা আমাদের বোটগুলো নিতে চান, তাহলে ভাই আপনাদের আমাদের বিস্তারিত তার কমেন্ট সেকশনে দিয়ে দিবে নাম্বার, প্লাস হচ্ছে আমাদের পেজ সব কিছু দিয়ে দিবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমার সাথেও যোগাযোগ করে আসতে পারেন।
এখন আমরা যে বোটে আছি এই বোটটার নাম হচ্ছে আলপি বিলাস। আচ্ছা ঠিক আছে, আপনাদের তো প্রিমিয়াম হাউস বোট থেকে শুরু করে বাজেট ফ্রেন্ডলি হাউস বোট সবই আছে, তাই না?
হ্যাঁ, সবই আছে। জি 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 জি। আমাদের প্রিমিয়াম হাউস বোট থেকে শুরু করে budget friendly house boat boat সবগুলোই আছে। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী আমাদের সাথে ট্রিপ করতে পারেন।
মানে কর্পোরেট ট্রিপ থেকে শুরু করে
মানে হ্যাঁ, আপনারা কর্পোরেট ট্রিপ থেকে শুরু করে ফ্যামিলি ট্রিপ বলেন বা বন্ধু বান্ধব বলেন, যে কোনো ট্যুর অ্যারেঞ্জ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আর কি টোটালি সবটাই প্রসেস করে থাকি।
দোল তো খাচ্ছে না, দোল খাচ্ছে না, তাহলে কেমনে কি হবে বলেন তো?
দোল খাচ্ছে না। এই যে দোল খাচ্ছি, এই যে দোল খাচ্ছি আমরা।
খাচ্ছেন না? Okay fine. সামনে কিন্তু দূরে, হ্যাঁ অনেক দূরে কিন্তু পাহাড় দেখা যাচ্ছে, সেই মেঘালয়ের পাহাড়গুলা।
অনেক দূর, অনেক দূর, পাহাড় অনেক, অনেক দূর।
তো আমরা কিন্তু সব জায়গায় যাব, সব জায়গায় দেখবো এবং মেঘালয়ের পাহাড়টা কিন্তু একদম নিচে থেকে দেখবো। তো ফার্স্ট এখনকার মতো গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার, আর ওয়াচ টাওয়ারে ঝাপাঝাপি করব, গোসল করব, জাস্ট চিল হবে, চিল।
চিল, জাস্ট চিল।
আমরা টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের সামনে এসে পড়েছি। সাঁতার না জানলেও
সাঁতার না জানলে সমস্যা না।
হ্যাঁ, দেখেন এইখানে কত নৌকা আসছে রিসিভ করার জন্য, মানে কে কার আগে যাত্রী নিতে পারে। এই যে আমাদের হাউস বোট আলপি বিলাস, আলপি বিলাস থেকে কিন্তু আমরা হাওরের টাওয়ারের উদ্দেশ্যে যাচ্ছি। হ্যাঁ রাখো রাখো, লাইফ জ্যাকেট কারো লাগলে পড়তে পারেন। এইখানে এজাজ ভাই সহ সবাই আছে, আমাদের এভরি সবাই আছে, খলিল ভাই, আমাদের জহুরুল স্যার, আমাদের জামান স্যার, আমাদের শাম্মী আঙ্কেল, সবাই সবাই। আর সেই সাথে আমিও আছি। জামা কাপড় নিয়ে কিন্তু রেডি হয়ে গেছি, সাঁতার শিখতে যাচ্ছি হাওরের একদম ওয়াচ টাওয়ারের নিচে। ওয়াচ টাওয়ারের নিচে আসলে আমাদের হাউস বোট যাচ্ছে না, কারণ সরকার নির্ধারিতভাবে বড় বড় হাউস বোটগুলা বন্ধ করে দিয়েছে, যার ফলে আমাদের এই নৌকা নিতে হইল। তো আমরা নৌকা নিয়ে কিন্তু এখন যাচ্ছি হাওরের ওয়াচ টাওয়ার দেখতে, টাঙ্গুয়ার হাওরের। আমাদের কিন্তু আলিম ভাই কিন্তু ফিল নিচ্ছে বরাবরের মতো, উনি কিন্তু অলওয়েজ ফিলের মধ্যেই থাকে, চিল চিল মোডে থাকে। যারা আসবেন আমার মতো ভুল করবেন না, পারলে ছাতা রাখবেন সাথে। Thank you.
সন্ধে ঢলে গো, দিন যায় সন্ধে ঢলে, গরুতে হাম্বা বলে, জলেলে পাড়ার কলে, তুমি হও।
আমরা ওয়াচ টাওয়ারের কাছাকাছি চলে আসছি, আর এই ওয়াচ টাওয়ারে কিন্তু একটা ঠান্ডা জায়গা দেখে আমরা দাঁড়াবো গোসলের জন্য। আমাদের সুন্দর একটা প্লেস সিলেক্ট করা হয়েছে, এই যে দেখেন, এই যে এই যে ঠান্ডা একটা জায়গায় নিয়ে যাও, ঠান্ডা একটা জায়গায়। এই দেখেন আমাদের টিমের লোকেরা ঝাপাঝাপি শুরু করে দিয়েছে। খলিল ভাই, যে এটা কে?
এই যে দেখেন আমাদের আতিক ভাই, দেখি আতিক ভাই,
আফজাল ভাই আছে,
জামাল ভাই, খলিল ভাই, খলিল ভাই এদিকে
আস্তে, এই আস্তে,
এই এজাজ ভাই,
আমি করতেছি। লাভ দেন একটা চুইং লাভ, একটা চুইং লাভ, আস্তে আস্তে।
এই পানি কি অনেক বেশি? এই সাঁতার পারি না।
আপনি কি ভয় পাইতেছেন?
আয় আয় আয়, তাহলে তো ডুবে যাব।
এই চলেন, গাছের মধ্যে যায় বসে খাম, গাছের মধ্যে বসে খামো।
এই মাটি ধরা যায় এরকম জায়গা কোন কোথায়?
এ পানি কিন্তু ঠান্ডা অনেক, নামেন।
হ্যাঁ তো ফ্রেন্ডস, আমরা কিন্তু গোসল দাপাদাপি সব শেষ করে, নামাজ শেষ করে আমরা কিন্তু এখন হাওরের দুপুরের সময়টা কাটাচ্ছি। আর এখানটা কিন্তু, ও আচ্ছা হ্যাঁ ভাই বসেন, হ্যাঁ। আর এখানটাতে কিন্তু অনেক চিল হচ্ছে, কারণ ওয়েদারটা খুব দারুণ। আর পেছনে এই ব্রিজটার নাম কি, বালিজুড়ি না কি যেন এইরকম না, বালিয়াজুড়ি ব্রিজ, ঠিক আছে। আমরা ওই ব্রিজটাও পার হব। তো মেন কথা হচ্ছে যে আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য কিন্তু এখন অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। ওয়াটার ক্যাসেল দোতলা, হ্যাঁ এই যে দেখেন সবাই কিন্তু এখানে আছে, আর পেছনে পাহাড়গুলোও দেখা যাচ্ছে। এই আপনাদের খাবার পাইছেন? অ্যারেঞ্জমেন্ট হচ্ছে না? আমরা কিন্তু খাবার পেয়ে গেছি অলরেডি।
যাওয়া উচিত।
এখন হচ্ছে এই যে দেখেন খাবারের মেনু আমাদের কি কি দেওয়া হইলো।
লালঘাট ওয়াটারফলসে কেমনে যাবো?
শসা, লেবু, ভাত, মাছ, আলু ভর্তা এবং একটা সবজি।
আফজাল ভাই, লালঘাট ওয়াটারফলস সম্পর্কে কিছু জানেন? লালঘাট ওয়াটারফলস ঝর্ণা আছে তো এদিকে।
এই আপনারা খাইছেন মাসুদ ভাই? শুরু করেন না, স্টার্ট করে দেন সবাই, যেহেতু স্টার্ট করে দিছে।
বিসমিল্লাহ।
ওকে ফাইন, আমরাও করে দিই স্টার্ট।
এখন অফ করে না।
দর্শক, যেমনটা বলতেছিলাম, আমরা কিন্তু tanguar হাওর ভ্রমণ শেষে এখন কিন্তু টেকের ঘাটে আসছি। আর এই টেকের ঘাটের এইখানে যে আমাদের হাউস বোটগুলো আসছে, মানে নোঙর করছে, তার অপোজিটেই হচ্ছে নীলাদ্রি লেক বা শহীদ সিরাজি লেক। আর আমার সামনেই দেখতে পারতেছেন এই অপরূপ সৌন্দর্য এই লেকটা, যার এক পাশে হচ্ছে ছোট ছোট টিলা সবুজে ভরপুর, এবং আরও এক পাশে এই পাশটাতে যদি বলি তাহলে হচ্ছে লেক এবং হচ্ছে আমাদের মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়গুলো। তো আসলে ফেব্রুয়ারি মাসে যখন আসছিলাম তখন ছিল একরকম সৌন্দর্য, আর এখনকার সৌন্দর্য বা ভিউটা হচ্ছে ভিন্ন রকম। তো আসলে সব সিজনেই প্রত্যেকটা স্পটকে এক্সপ্লোর করা দরকার আমাদের।
তো যারা এখনো আসেন নাই আসবেন, আর এই ভরা বর্ষায় টাঙ্গুয়ার হাওরটাও এক্সপ্লোর করবেন। ধন্যবাদ।
দর্শক, আসলে একটা এপিসোডে সব কিছু দেখানো সম্ভব হয় না টাইমের জন্য। তো আগামী পর্বে কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আগামী পর্বে আপনারা দেখবেন নীলাদ্রি লেকে কিভাবে আমরা কায়াকিং করলাম, লাকমাছড়াতে কিভাবে গেলাম এবং জাদুকাটা নদীতে কিভাবে গোসল করলাম। সব কিছু মিলিয়ে আগামী পর্বটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আশা করি সবাই আগামী পর্বটা আপনারা এভাবেই আমাকে সাপোর্ট দিবেন ভিডিওটি দেখে। খুব শীঘ্রই আগামী পর্ব আমি ইউটিউবে আপলোড দিয়ে দিব। আমার মনে হচ্ছে যে এই ভিডিওটা দেখতে দেখতে আপনাদের আগামী পর্ব এসে পড়বে। তো ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।